বাড়িটা ফাঁকা করে আজকে সবাই এই যে চলে যাচ্ছে আমাকে একা রেখে বাড়িতে, কিছুই ভালো লাগছে না যেন। ছেলেটা চলে যাচ্ছে, ওর পাপা চলে যাচ্ছে। তো রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু আমার মন মেজাজটা একটুখানি খারাপ হচ্ছে। আর এই যে দেখো রাত্রেবেলা থেকেই আর কি মানে এই যে প্যাকিংটা শুরু করেছে, সকালবেলা উঠলেই আর কি এরা বেরোবে, ছেলে আর ছেলের পাপা। মানে আমার ছেলের ওই যে কলেজের পরীক্ষা হচ্ছে না, ডিপ্লোমা, সেইটার জন্য আর কি জয়পুরে যেতে হচ্ছে। তাই যে রাত্রেবেলা আর কি মানে প্যাকিং করছে, যে এতগুলো খাবার টাবার নিয়ে যাবে ছেলের জন্য। আগের দিনকে তো এনেছিল, তোমরা দেখেছিলে, তা সেইগুলো সব নিয়ে যাবে। তার কারণ আমার ছেলে আবার রুটি ফটি খেতে পারবে না, মানে আমি ভাত না মেখে দিলে তো খেতে পারে না, তার জন্য এইসব আর কি নিয়ে যাচ্ছে, খাবে কি না করবে কি করবে, তার জন্য এই প্রথম আর কি বেশিরভাগ আর কি বাইরে তো কোথাও যায় না। আজকে আমার সেই ফিলিংটা ইয়াদ আসছে, আমার ছেলে যখন কলকাতাতে ছিল তখন আর কি 3 বছরে একবারেও এসছিল, তারপর ওর পাপা যখন ছাড়তে গেছিলো তখন আর কি আমার এরম হয়েছিল। তাই যে পরের দিন সকালবেলা এই যে আর কি 5:45 প্রায় বাজতে চললো, আর আমার ছেলে এখনও শুয়ে আছে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তার কারণে একটুখানি সকালবেলা আর কি এদের নাস্তা টাস্তা করিয়ে দেবো। ভেবেছিলাম যে একটুখানি রাস্তার জন্য একটু খাবার দিয়ে দেবো, তাও অভিষেক ওর পাপা বললো দিতে হবে না, আমরা রাস্তার থেকে কিছু খেয়ে নেব। তাই যে সকালবেলা চাই বানাচ্ছি, 2 কাপ চাই। মন মেজাজটা ভালো লাগছে না, ছেলেটা চলে যাবে তার জন্য। আর এই যে একটা আলু কেটে একটু মাইক্রোওভেনে 2 মিনিট মতো একটুখানি সেদ্ধ করে নিয়েছি। ওই আলু পনির দিয়ে আর একটু ক্যাপসিকাম টমাটার পেঁয়াজ দিয়ে একটুখানি পনিরের রসা করে দেবো। তো মশলা টশলা আর দিব না, এরকম আর কি ভেজে আর কি একটুখানি রসা মতো করে দেবো, আর কয়েকটা রুটি বানিয়ে দেবো। সকালবেলা আর কি খেয়ে ওরা বেরিয়ে পড়বে। তাই যে এখন 2 কাপ চায় বানাই নিচ্ছি, আমার এক কাপ, অভিষেকের পাপার এক কাপ। ছেলে তো বেশি একটা চায় খায় না, কোনো কোনো দিন যদি ওর ইচ্ছা হয় তাহলে খায়, না হলে খায় না। তো চলো এখন বসে বসে চাটা খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজকর্মগুলো সেরে নিই। ভালো লাগছে না কিছু, ছেলেটা চলে যাবে। আর যখন কলকাতায় ছিল তখনও আমার এরকম হাল ছিল, মন মেজাজটা খুবই খারাপ লাগতো। তাই সেরকম ফিলিং আসছে, ফিলিং যে ছেলেটা আজকে অনেক দূরে চলে যাচ্ছে আমার থেকে। তাই যে একটুখানি সবজিটা করে নিচ্ছি, এই যে আলু পনিরের রসা করে নিচ্ছি একটুখানি এইভাবে। ছেলেও এখন উঠে পড়েছে, ও মানে বাদ বাকি কাজকর্ম ওর যেগুলো সেগুলো সেরে নিচ্ছে টয়লেটে, তারপরে আর কি আছে মানে দাঁত টাত মেজে আর কি সব কিছু গোছ গাছ করে নিচ্ছে আর কি। তার কারণ বেরোতে হবে 9টার দিকে, আমাদের এখান থেকে 10টায় আর কি ট্রেন হচ্ছে জয়পুরে যাওয়ার জন্য, একদম ইন্টারসিটি হচ্ছে, এক ট্রেনে বসলেই আর কি জয়পুরে চলে যাবে। তো ছেলে উঠে এখন গোছ গাছ করে নিয়েছে, আর আমি সবজিটা করে তারপরে কয়েকটা এই যে রুটি বানিয়ে নেব। এই যে কয়েকটা রুটি সেঁকে নিচ্ছি, সকালবেলা খেয়ে আর কি ওরা বেরোবে। আর যতই মানে সময়টা পেরিয়ে আসছে ততই আমার মানে মনের ভেতরে একটা খুঁতখুঁতানি শুরু হয়েছে। আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমি যাচ্ছি না, যে আমার গাছপালাগুলো আর কি শুকিয়ে যাবে, বাড়িতে না থাকলে কেউ কাউকে বলে গেলেও জল দেবে কি না দেবে, আর এখানে তো জলের খুবই কষ্ট, কখন জল আসবে কখন কি হবে, মানে জল তো সপ্তাহে একদিন দুই দিন দেয়, তার জন্য আর কি আমি গেলাম না যে আমার গাছপালাগুলো একেবারে শেষ হয়ে যাবে। আর কিছু কিছু গাছপালা আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম বীজ, তা সেটা যদি মরে যায় নষ্ট হয়ে যায় তাহলে আমি আর কোথায় পাবো, তার জন্যই আমি গেলাম না। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বেডিংপত্র যা কিছু বের করা হয়ে গেছে। আর আমার এখন মানে একদম মন মেজাজ ভীষণ খারাপ লাগছে যে বাড়িটা ফাঁকা করে দুইজনই চলে যাচ্ছে আর আমি একা একা বাড়িতে থাকবো। তা ছেলেরও মন মেজাজ ভীষণ খারাপ, ছেলেও বলছে মা আমারও ভালো লাগছে না তোমাকে ছেড়ে যেতে। ওর পাপাও বলছিল যে চলো তুমিও চলো, তোমাকে একা একা বাড়িতে রেখে যাব। তো এসে আমাকে আবার এভাবে জড়িয়ে ধরেছে, মা তুমি একা একা সাবধানে থেকো। ও আমাকে আরও সামজাচ্ছে, হ্যাঁ ঠিক আছে বেটা, আমি তো বাড়িতেই আছি, কোনো টেনশন করিস না, আমি ঠিকঠাক থাকবো। তাই এই যে বেরিয়ে পড়েছে দুইজনের দুই বন্ধু আর কি চলে এসছে ওদের ছাড়ার জন্য। এই যে ওইটা হচ্ছে অভিষেকের পাপার বন্ধু আর এইটা হচ্ছে অভিষেকের বন্ধু, দুইজন দুই গাড়ি নিয়ে ওদেরকে ছেড়ে দিয়ে আসবে মানে প্ল্যাটফর্মে আর কি। ওই যে ওইটা হচ্ছে অভিষেকের পাপার বন্ধু আর এইটা হচ্ছে অভিষেকের বন্ধু। তা দুইজন দুই বন্ধুর গাড়িতে উঠে পড়েছে। অভিষেকের বন্ধুর গাড়ি হচ্ছে এটা, আর অভিষেকের পাপা যেটাই গেল ওইটা আমাদেরই গাড়ি হচ্ছে। তাই দুইজনে দুইখানে বসে পড়েছে। তো এখন বেরিয়ে যাচ্ছে। আর আমার মনের ভেতরে যে কি হচ্ছে তোমাদের আর কি বলবো, তার কারণ এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ ওদেরকে আমি দেখতে পাবো না, যেহেতু আজকাল টেকনিক্যাল হয়ে গেছে। আর অভিষেকের পাপা যেতে যেতে বলছিল যে তুমি সাবধানে থেকো, একা একা রয়েছো, গেট ফেট বন্ধ করে রেখো। তাই যে ওরা চলে টলে গেছে। আর আমি এখন এই যে চান দান করে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে আর প্রচণ্ড হাওয়া দিয়েছে, তো জামা কাপড়গুলো তুলে তুলে এই যে রেখে দিয়েছি। আর এখন আর কি কি করব, বসে বসে কাজ কাম তো সব হয়ে গেছে। এখন আর কি একটুখানি শাড়ির এই যে একটা ফল লাগিয়ে নিয়েছি, আর ভাবছি অনেকটাই বেলা রয়েছে আর একটা শাড়ির ফল লাগিয়ে ফেলি, তা সেটাই আর কি করছিলাম। তা এই যে দেখো একটা তো লাগিয়ে নিয়েছি, আর একটা আর কি এই যে লাগাবো, তার জন্য আর কি এখানে বসে বসে এই যে লাগাচ্ছি। তো চলো আমি কিভাবে শাড়ির ফলটা লাগাই সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। পুরো একই কালারের ফল পাইনি তো, তার জন্য আর কি যেটুকু একটুখানি মিক্স হয়েছে সেটুক সেটুক করে আর কি নিয়ে এসেছি। এই যে একটুখানি ভাঁজ করে তারপরে এই যে কোটটাকে আগে সেলাই করে নিতে হবে। আর এরকম একটা থালির উপরে করে নিলে না ভীষণ সুন্দর হয়, কখনো মানে ফলটা আর কি হয়ে যায় না, কুচকে যায় না, সুন্দর হয়। আমি এখান থেকেই শিখেছিলাম এই জিনিসটা যে ফলটা কি করে লাগাতে হয়। তা এইভাবেই মানে প্রথমে তো হয়ে যায়, করে করে হয়ে যায়, তারপরে কিন্তু এই থালটা ভীষণ কাজে আসে। মানে এরকম পেতে পেতে রেখে তারপরে এই যে এইভাবে করে পেতে পেতে তারপরে আর কি সেলাই করলে ভীষণ সুন্দর হয়, একটুও শাড়ি কুঁচকে যায় না। তো ব্যাস এই যে আমার প্রায় হয়ে এসছে, আর একটুখানি আছে এই যে। তা আমার প্রত্যেকটা শাড়ির ফলে আমি এইভাবে করেই লাগাই, তাই এইভাবে একেবারে সুন্দরভাবে লাগানো হয়ে যায়। মানে আমি তো দেখেছি যারা ওই যে ফলটা লাগায়, যখন তুমি 1000 টাকার উপরে শাড়ি কিনবে তখন কিন্তু দোকান থেকেই লাগিয়ে টাগিয়ে দেয়। তা আমি বলি কি আমি আর আসতে পারবো না, অনেক দূরের রাস্তা পড়ে যায়, তো আমাকে বাড়ি দিয়ে দাও আমি লাগিয়ে নেব। সেভাবে কিন্তু পয়সাও কিন্তু দিয়ে দেয়, 50 টাকা না 60 টাকা এক্সট্রা লাগে, সেটা আবার দিয়েও দেয় সাথে, যে তুমি বাড়িতে লাগিয়ে নেবে সেই টাকাটা তোমার।
আর কি দিয়ে দেবে সেরকম আর কি। আর আমি বাড়িতেই লাগাই, ওই একটুর জন্য কি আবার বারবার অত দূরের রাস্তা যেতে হবে, তার জন্য আর আমি যাই না, নিয়ে চলে আসি। তাই যেভাবে আমি এই যে আর একটাও লাগিয়ে নিলাম, বহুতই আসান হচ্ছে, ভালোভাবেই লেগে যায়। আর তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি, দেখো কি সুন্দর মানে লেগে গেছে একদম, কোথাও কিন্তু আর কি হয়ে যায় না, একদম কুচকে যায় না। তো এভাবে তোমরাও লাগাতে পারো। আর লাগিয়ে টাগিয়ে একটুখানি বাইরে এসে বসেছিলাম, তো ওরা ভাবছে আন্টিজি তুমি গেলে না? আমি বললাম না রে আমি গেলাম না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করো। টাটা।